আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব, ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালালো ইয়েমেন। এদিকে যুদ্ধে ইরানের বিরুদ্ধে কালো জাদু প্রয়োগ করে ইসরায়েল। আরও থাকছে সাবেক রাষ্ট্রদূতের দাবি, ইরানের এক হামলায় ইসরায়েলের ৩০ জন বৈমানিক নিহত। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইরানের হামলা ঠেকাতে ব্যর্থ বিমান প্রতিরক্ষা বাহিনীর কমান্ডারকে সরিয়ে দিল ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালালো ইয়েমেন। হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী ড্রোন হামলার মাধ্যমে ইসরায়েলের এলাত উম্ম আল রাশরাশ বন্দরে এবং নেগেভ অঞ্চলে দুটি গুরুত্বপূর্ণ কৌশলগত লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। গাজায় দখলদার ইসরায়েলের অব্যাহত আগ্রাসনের জবাবে এই হামলা চালানো হয়েছে বলে জানান ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। এক বিবৃতিতে তিনি বলেন, এই যুগপৎ সামরিক অভিযানে তিনটি ড্রোন ব্যবহার করা হয়েছে। এর মধ্যে দুটি ড্রোন নেগেভের একটি বড় সামরিক ঘাঁটিতে হামলা চালায় এবং তৃতীয় ড্রোনটি এলাত বন্দরে আঘাত আনে। ইয়াহিয়া সারি বলেন, আল্লাহর কৃপায় এই অভিযান তার নির্ধারিত লক্ষ্য সফলভাবে অর্জন করেছে। ইয়েমেনি বাহিনীর পক্ষ থেকে আরও জানানো হয়, গাজার আগ্রাসন ও অবরোধের বিরুদ্ধে তারা তাদের সামর্থ্য অনুযায়ী প্রতিরোধ চালিয়ে যাবে। একই সঙ্গে আরব ও ইসলামী দেশগুলোর উপর যে কোনো হামলা প্রত্যাখ্যান করবে। ইয়াহিয়া সারি আরও বলেন, ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং গাজার অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত ইয়েমেনি সশস্ত্র বাহিনী এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। এদিকে গাজায় অব্যাহত ইসরায়েলি হামলায় গত ২৪ ঘণ্টায় আরও ৬১ জন নিহত হয়েছে, যাদের মধ্যে অন্তত ২ জন ত্রাণ সংগ্রহের সময় নিহত হন। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা UNRWA সতর্ক করে জানিয়েছে, অবরুদ্ধ গাজায় শিশুদের মধ্যে অপুষ্টিকর হার উদ্বেগজনকভাবে বাড়ছে। যুদ্ধে ইরানের বিরুদ্ধে কালো জাদু প্রয়োগ করে ইসরায়েল। যুদ্ধে শত্রুর বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র, মিসাইল, রকেট সহ নানা ধরনের সমরাস্ত্র ব্যবহার করা হয়, এটা আমরা সবাই জানি। তাই বলে অস্ত্র হিসেবে কালো জাদু ব্যবহারের কথা কি কেউ শুনেছেন? না শুনলেও সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে এমনই অভিযোগ তুলেছে ইরান। দেশটির দাবি, ১২ দিনের যুদ্ধে ইরানের বিরুদ্ধে কালো জাদু প্রয়োগ করেছে ইসরায়েল। গত বুধবার ইসরায়েলি গণমাধ্যম জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, ১২ দিনের যুদ্ধে ইরানের বিরুদ্ধে অস্ত্র হিসেবে কালো জাদু ব্যবহার করেছে ইসরায়েল। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী IRGC সমর্থিত গণমাধ্যম জাভানের সাবেক সম্পাদক আবদুল্লাহ গাঞ্জি এমনই মন্তব্য করেন। সামাজিক মাধ্যম এক্সরে করা এক পোস্টে আবদুল্লাহ বলেন, তেহরানের রাস্তায় হিব্রু ভাষায় লেখা কিছু কাগজ পাওয়া গেছে। ইহুদি সম্প্রদায়ের ব্যবহৃত প্রতীক সহ বিভিন্ন তাবিজও পাওয়া গেছে, যেগুলো জাদুটোনার উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে বলে দাবি তার। তান্ত্রিকদের সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিয়মিত গোপন বৈঠক করেন বলেও অভিযোগ তোলেন জাবানের সাবেক এই সম্পাদক। এদিকে আবদুল্লাহ গাঞ্জির এমন দাবিকে রীতিমতো উড়িয়ে দিয়েছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। নেশা করে ওই সাংবাদিক এমন পোস্ট করেছেন বলেও মন্তব্য করেছেন সংস্থাটি। ভূতের ইমোজি দিয়ে ব্যঙ্গাত্মক অর্থে মোসাদের পোস্টটি শেয়ার করেন ইসরায়েলি রাজনীতিবিদ ওয়ালিদ গাদবান। এর আগেও গাজায় আগ্রাসন চালানোর শুরুতে ইসরায়েলের বিরুদ্ধে জাদুবিদ্যা এবং আসরীয় বিদ্যার চর্চার অভিযোগ তুলেছিলেন তিনি। সাবেক রাষ্ট্রদূতের দাবি, ইরানের এক হামলায় ইসরায়েলের ৩০ জন বৈমানিক নিহত। ইরাকে নিযুক্ত ইরানের সাবেক রাষ্ট্রদূত হাসান কাজেমি কোমি এক টেলিভিশন সাক্ষাৎকারে জানিয়েছেন, ইরান ইসরায়েল ১২ দিনের যুদ্ধে ইরানের একটি পাল্টা হামলায় ৩০ জন ইসরায়েলি বৈমানিক নিহত হয়েছেন। তিনি একে ইসরায়েলের শাসন ব্যবস্থার জন্য একটি বড় ধাক্কা বলে অভিহিত করেন। খবর বার্তা সংস্থা মেহের নিউজ। কোমি বলেন, এটি দখলদার ইসরায়েলি আগ্রাসনের জন্য কোনো ছোট ঘটনা নয়। মূলত এর কারণেই তেল আবিব সরকার এখন পর্যন্ত এই বিষয়ে অনেক তথ্য গোপন করেছে বা লুকিয়েছে। তিনি দাবি করেন, ওই যুদ্ধে শত্রুপক্ষের মূল উদ্দেশ্য ছিল ইরানে সরকার পরিবর্তন করা এবং যুক্তরাষ্ট্রের প্রভাব ফিরিয়ে আনা, কিন্তু তারা তাদের কোনো লক্ষ্যই সফল হয়নি। হাসান কাজেমি কুমি আরও বলেন, ইসলামী বিপ্লবের নেতার নেতৃত্বে ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে একটি বড় আঘাত আনে এবং শত্রুর অঞ্চলভিত্তিক বড় পরিকল্পনা ভণ্ডুল করে দেয়। উল্লেখ্য, গত ১৩ জুন থেকে শুরু হওয়া ১২ দিনের যুদ্ধে ইসরায়েল ইরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক এলাকাগুলোর উপর বিমান হামলা চালায়। এর মধ্যে ২২ জুন যুক্তরাষ্ট্রে ইরানের নাতানজ, ফোর্দো ও ইস্পাহান এই তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। জবাবে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর মহাকাশ বিভাগ অপারেশন ট্রু প্রমিস 3 এর অংশ হিসেবে ইসরায়েলের দখলকৃত শহরগুলোর উপর ২২ দফা পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এছাড়া যুক্তরাষ্ট্রের হামলার জবাবে ইরানি বাহিনী কাতারে অবস্থিত আল উদেইদ সামরিক ঘাঁটিতে, যা পশ্চিম এশিয়ায় যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি, মিসাইল হামলা চালায়। এই অবস্থায় ২৪ জুন কার্যকর হওয়া এক যুদ্ধবিরতির মাধ্যমে এই সংঘর্ষ আপাতত থেমে আছে। হামলা ঠেকাতে ব্যর্থ বিমান প্রতিরক্ষা বাহিনীর কমান্ডারকে সরিয়ে দিল ইসরায়েল। ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলার পর বিমান প্রতিরক্ষা বাহিনীর কমান্ডারকে বদলি করেছে ইসরায়েল। গত বুধবার ইহুদিয়ত আহরোনাতের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ সংস্থা মেহের নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল অকুপেশন ফোর্সেস IOF এর মুখপাত্র ঘোষণা করেছেন, ব্রিগেডিয়ার জেনারেলকে বিমান প্রতিরক্ষা বাহিনীর কমান্ডারের পদ গ্রহণ করেছেন। তিনি ব্রিগেডিয়ার জেনারেল জি এর স্থলাভিষিক্ত হয়েছেন।
যিনি গত 4 বছর ধরে এই পদে দায়িত্ব পালন করেছিলেন। বিমান বাহিনীর কমান্ডার মেজর জেনারেল টমার বারের নেতৃত্বে বিমান প্রতিরক্ষা স্কুলে সক্ষমতা স্থানান্তরের আনুষ্ঠানিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সামরিক বাহিনীর মতে chief of staff lieutenant general Eyal জামিরের প্রণীত এবং যুদ্ধমন্ত্রী ইসরায়েল কাতজের অনুমোদিত এই নিয়োগগুলো আগামী মাসগুলোতে কার্যকর হতে যাচ্ছে। ইরান ও ইসরায়েলের সাম্প্রতিক 12 দিনের সংঘাতের পর এই রদবদলের ঘটনা ঘটেছে। ইসরায়েলের উস্কানিমূলক হামলার প্রতিবাদে ইসরায়েলি অধিকৃত অঞ্চলগুলোতে একের পর এক প্রতিশোধমূলক হামলা চালায় ইরান। এই হামলার ফলে ইসরায়েলে ব্যাপক ধ্বংসযজ্ঞের পাশাপাশি কয়েক ডজন মৃত্যু এবং ৩,০০০-এর বেশি মানুষ আহত হওয়ার খবর পাওয়া গেছে। ওয়াল স্ট্রিট জার্নাল বুধবার জানিয়েছেন, 12 দিনের যুদ্ধের সময় ইরান তার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কৌশলগুলোও পরিমার্জন করে এবং পরীক্ষামূলকভাবে ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকগুলো চিহ্নিত করে তার কৌশলগত কার্যক্ষমতা বৃদ্ধি করেছে।